এখন আল্লাহর রহমতে অনেকটা বাড়ছে। তা আমরা আশা করি যদি এইভাবে রপ্তানি হয় তাহলে দেশের সার্বিকভাবে আমাদের পোর্ট থেকে যে গভর্নমেন্টের যে ডলার বা রাজস্ব, এদের দেশকে অনেক সহযোগিতা করতে পারে। বাংলাবান্ধা পোর্ট দিয়ে আগের চেয়ে তুলনামূলক হারে অনেক রপ্তানি বাড়ছে, যে নেপালে প্রচুর মাল যাচ্ছে। তা আমরা আশা করি আরও বেশি মাল যাবে নেপালে।
আগে এই বর্ডারটা ছিল হচ্ছে পাথর কেন্দ্রিক, শুধু পাথর ইম্পোর্ট হইতো। এখন এখান দিয়ে এক্সপোর্টের পরিমাণটা, রপ্তানি বাড়ছে আর কি। যেমন আলু যাচ্ছে, পাট, পাটের রপ্তানি বৃদ্ধি পাইছে। তারপর পাশাপাশি কটন ডেক্স যাচ্ছে, ঝুট কাপড় যেটা গার্মেন্টসের, সেটা রপ্তানি হচ্ছে। আগের থেকে মানে ইম্পোর্টের পাশাপাশি এক্সপোর্টটা বাড়ছে।
গাড়ি অনেক বেশি যাচ্ছে বর্তমান। তো মোটামুটিভাবে এভাবে যদি চলে তাহলে আমাদের বাংলাদেশের বাংলাবান্ধা পোর্টে মোটামুটি ভালোই হচ্ছে। আগের থেকে গাড়ি অনেক বেশি হয়ে গেছে। আগে গাড়ি ছিল মোটামুটি আপনার আলুর গাড়ি যেত বিশটা পনেরোটা, এখন মোটামুটি গাড়ি পঞ্চাশ ষাটটা সত্তরটা পর্যন্ত গাড়ি ঢুকতেছে বাংলাবান্ধা। একশো একশো বেশি মানে অনেক পাটের গাড়ি ঢুকতেছে বর্তমানে, এবং পাশাপাশি জুটেরও গাড়ি ঢুকতেছে। এই আলু যাচ্ছে আপনাদের নেপালে, আর পাটও নেপালে যাচ্ছে, জুটও হচ্ছে নেপালি, সবকিছু যাচ্ছে নেপালে। তো করে আমাদের সুবিধা মোটামুটি এভাবে যদি চলাফেরা করে তাহলে আমাদের শ্রমিকদের অনেকটা ভালোই হচ্ছে। গাড়ি চলতেছে, টিপটুপ বাড়তি হচ্ছে, মার্কেট বাড়তি হচ্ছে, এবং বাংলাবান্ধা পোর্টে মোটামুটি আর কি শ্রমিকদের মোটামুটি চলে ফিরে খাইতে পারতেছে।
খুলনা থেকে পাট নিয়ে নেপালের উদ্দেশ্যে যাচ্ছি। ওখানকার পাটটাও ভালো, আমাদের শ্রমিকদের কাজ কাম করে খেতে পারতেছি আমরা। সত্তর আশিটা গাড়ি যায় ডেলি।
আলু নিয়ে যাচ্ছি, পাটও নিয়ে যাচ্ছি। এখানকার শ্রমিকদের একটু আয় উন্নতি হচ্ছে, পরিবার পরিজন খেতে পারতেছে।
গাজীপুর কোনাবাড়ির থেকে আমরা জুট নিয়ে আসছি বাংলা মান্দা, এটা ইন্ডিয়া ঢুকবে। এই ইন্ডিয়া থেকেও বিভিন্ন জায়গায় এই মাল কিনে ওরা পাঠায় বিভিন্ন জায়গায়, নেপাল যায়, ভুটান যায়, দূর দূরান্ত যায় আর কি। বর্ডার পাস করে দেয় আমরা, ওনারা বিভিন্ন জায়গায় ওরা পাস করে দেয়।
বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে আলু এক্সপোর্ট হয়েছে একশো আটষট্টি মেট্রিক টন। এ পর্যন্ত টোটালি বাংলাবান্ধা বন্দর দিয়ে চব্বিশ হাজার পাঁচশো আঠাশ মেট্রিক টন আলু এক্সপোর্ট হয়েছে গত জানুয়ারি থেকে আজকে পর্যন্ত। পাট এক্সপোর্ট হয়েছে আজকে একশো ষাট মেট্রিক টন। টোটালি জানুয়ারি থেকে পাট এক্সপোর্ট হয়েছে সতেরো হাজার ছয়শো তেত্রিশ মেট্রিক টন। পাট আগের তুলনায় অনেক বেড়েছে রপ্তানি আমাদের এই বন্দর দিয়ে। পাটের ব্যাপক চাহিদা রয়েছে নেপালে, এবং যে আলুটা এক্সপোর্ট হচ্ছে আমাদের বন্দর দিয়ে এটা হলো স্টারিজ আলু, লাল আলু। এই লাল আলুটা আমাদের দেশের আলুটা নেপালে ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে, ওরা এই আলুটা প্রচুর পরিমাণে খায় এবং পছন্দ করে। বেশ কিছুদিন আগে শুধু পাথর ইম্পোর্ট হতো, এখন কমার্শিয়াল আইটেম অনেক এক্সপোর্ট হচ্ছে আমাদের বন্দর দিয়ে, এবং এই এক্সপোর্ট হওয়ার কারণে বৈদেশিক মুদ্রা অর্জন হচ্ছে। গত চব্বিশ তারিখে আমাদের এই বন্দর দিয়ে ডিওয়েল রাইস ব্র্যান্ড এক্সপোর্ট হয়েছে দুইশত দশ মেট্রিক টন। রাইস ব্র্যান্ডটা হলো যেটা ধানের তুষ থেকে তেল করা হয়, তেলের পরে যে উচ্ছিষ্টটা অংশটা থাকে ওই রাইস ব্র্যান্ডটাই এক্সপোর্ট হচ্ছে। আমরা মূলত যখন আলু এক্সপোর্ট হয় এবং পাট এক্সপোর্ট হয় তখন আমরা সব ডকুমেন্টস যদি ওকে থাকে, ঠিকঠাক থাকে, তাহলে আমরা ইন্সপেকশন করতে যাই। স্যাম্পল নিয়ে ইন্সপেকশন করার পরে আমরা এখান থেকে ফাইটোস্যানিটারি সার্টিফিকেট ইস্যু করি, দেন আপনার আলু এবং পাট রপ্তানি হয়। রপ্তানিকারক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, আমরা আলু যেহেতু কৃষকের উৎপাদিত পণ্য আলু, আলুর দাম একটু কম যাচ্ছে, আমরা রপ্তানিকারককে উৎসাহ উৎসাহিত করতেছি যে প্রচুর পরিমাণে যেন আলু এক্সপোর্ট করে এবং ওনারা প্রচুর উৎসাহিত হচ্ছে। এভাবে যদি আলু এবং পাট বা অন্যান্য কৃষি পণ্য এক্সপোর্ট হয় তাহলে আমাদের দেশের বৈদেশিক মুদ্রা অর্জন হবে এবং দেশের জন্য একজন একটি কল্যাণকর বয়ে নিয়ে আসবে।
রপ্তানি প্রায় পনেরো থেকে বিশ হাজার মেট্রিক টন বেড়েছে এবং খুব সম্প্রতি রপ্তানির রপ্তানি অনেক বেড়েছে এবং প্রতিদিন প্রায় ষাট থেকে সত্তর মেট্রিক টন পণ্য রপ্তানি হচ্ছে। এই রপ্তানি পণ্য বাড়ার কারণে আমাদের বন্দরে আবার নতুন করে প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে এবং বন্দরের সাথে সংশ্লিষ্ট যারা স্টেক হোল্ডার আছে তারাও এতে উপকৃত হচ্ছে এবং বিশেষ করে বাংলাদেশে বাংলাদেশ সরকারের রাজস্ব আয় অনেক বৃদ্ধি পেয়েছে। এই অবস্থা চলতে থাকলে আমরা আশা করছি বন্দর আবার ঘুরে দাঁড়াবে এবং আমদানি রপ্তানি কার্যক্রম আরও স্বাভাবিকভাবে চলবে বলে আমাদের বিশ্বাস। এই অর্থ বছরে আমদানি প্রায় দু লক্ষ টন কমেছে। এটার অন্যতম প্রধান কারণ হচ্ছে যে অর্থ বছরের শুরুতেই ভুটানের সাথে ভারতের কিছু বিষয় নিয়ে দ্বন্দ্বের কারণে দীর্ঘদিন ভুটানি পাথর আমদানি বন্ধ ছিল এবং ভুটানি পাথর আমদানি যখন শুরু হলো তখন আবার ভারতের ব্যবসায়ীদের সাথে বাংলাদেশের ব্যবসায়ীদের পাথরের রেট নিয়ে কিছু সমস্যার কারণে আজ থেকে প্রায় ছয় সাত মাস যাবৎ ভারতীয় পাথর আমদানি বন্ধ আছে। সুতরাং দেখা যাচ্ছে সারা বছর যে আমাদের প্রধান আমদানি পণ্য পাথর, এটার আমদানিটা খুব স্মুথ ছিল না। এ কারণেই আগের অর্থ বছরের তুলনায় এই অর্থ বছরে প্রায় দু লক্ষ মেট্রিক টন আমদানি কমেছে।